কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে পড়েছিল শুক্লা তাদশীর দিন অন্তরটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণ আর এড় না পঁচিশ বছর প্রতীক্ষায় মা বাড়ির মাঝি নাদের বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমণ খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফোড়ে আকাশ স্পর্শ করলে তার পর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল কুল কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাজ উৎসব অবিরল রঙ্গের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তার ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েল কুলি সেই লাঠি লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠুই প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির বুকে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখিনি ত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না